আজ 11ই আশ্বিন এবং ইংরাজির 28শে সেপ্টেম্বর 2025 রবিবার শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী। আজ দিবা 10টা 43 পর্যন্ত ষষ্ঠী তিথি থাকছে। আশ্বিন মাসে শুক্লপক্ষের ষষ্ঠীর দিন রমণীরা এই ব্রত পালন করেন। এই ব্রতের জন্য ফুল, দূর্বাঘাস, ধূপ, ধীপ, আতপ চালের নৈবেদ্য, ফল, মিষ্টান্ন এই সকল কিছুর প্রয়োজন পড়ে। আশ্বিন মাসে শুক্লপক্ষে ষষ্ঠীর দিন সন্তানের মায়েরা দিনের বেলা উপবাস থেকে ষষ্ঠী পূজা করেন এবং ষষ্ঠীর পুজোর প্রসাদ খান। ওই ষষ্ঠীর পুজোর ব্রত করে সেই দিন ভাত খাওয়া বারণ। রাত্রিবেলা ফলমূল খেয়ে থাকতে হয় আর আহারের আগে মা ষষ্ঠীর ব্রতকথা শ্রবণ করতে হয়। দর্শক বন্ধুরা, আজকের পর্বটিতে আমরা শ্রী শ্রী দুর্গা ষষ্ঠীর ব্রতকথা পাঠ করে শোনাব।
একবার আশ্বিন মাসে শুক্লপক্ষের ষষ্ঠীর দিন কৈলাসে maadurga মহাদেবের উপর অসন্তুষ্ট হয়ে অনেকক্ষণ কথা বলেননি। অনেক সাধ্য সাধনা করে মহাদেব দুর্গাকে বললেন, দেবী, আজ ষষ্ঠীর দিন তুমি মৌনী হয়ে চুপ করে বসে রয়েছ কেন? আমি এত ডেকেও তোমার কোনো সাড়া পেলুম না, ব্যাপারটা কি বলো তো?
দুর্গা বললেন,
তোমায় বলে আর ফল কি? তোমারই বরে সন্তান পেয়ে কত সন্তানের মায়েরা আজ ষষ্ঠীর দিনে কত আনন্দ করছে,
কিন্তু আমার কোনো সন্তান নেই
যে আমি একটু আনন্দ করব। মহাদেব বললেন, পৃথিবীর সকলেই তোমাকে মা বলে ডাকছে,
তবু তোমার সন্তানের স্বাদ মিটল না?
দুর্গা বললেন, না, আমার স্বাদ মেটেনি, তুমি এক্ষুনি আমার কার্তিককে এনে দাও। মহাদেব তখন গেলেন কার্তিককে আনতে চন্দ্রলোকে। কার্তিক দুর্গার গর্ভে না জন্মালেও সে শিবেরই ছেলে। এদিকে কৈলাসে জয়া ও বিজয়া মা দুর্গাকে তেল হলুদ মাখাতে লাগলো। এতে মা দুর্গার গা থেকে যত ময় বেরোলো তাই দিয়ে দুর্গা একটি পুতুল গড়লেন। সেই সময় নারায়ণ সেখান দিয়ে যাচ্ছিলেন। পুতুলটি দেখে তার খুব ভালো লাগলো।
তিনি তক্ষুনি তার মধ্যে প্রবেশ করলেন। এতে পুতুলটি প্রাণ পেল আর মা দুর্গাকে
মা মা বলে তার স্তনপান করতে লাগলো। দুর্গা আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। এমন সময় মহাদেব কার্তিককে এনে দুর্গার কোলে দিলেন। দুর্গার কাছে মহাদেব পুতুলের সব কথা শুনলেন আর কৈলাসে উৎসব করার জন্য
সব দেবতাদের নিমন্ত্রণ করলেন।
সমস্ত দেবতারা কৈলাসে এলেন, শুধু এলেন না শনি। শনি আসেনি দেখে মহাদেবের খুব রাগ হলো। কাজেই শনিকে শেষ পর্যন্ত আসতেই হলো। কিন্তু শনির চোখে হাত চাপা দিয়ে রইলেন। শনি ছিলেন সম্পর্কে দুর্গার ভাই। একসময় দুর্গা তাকে বর দিয়েছিলেন যে শনি যার দিকে চাইবে সঙ্গে সঙ্গে তার মুন্ডু খসে পড়বে।
এদিকে শনি ছেলেটিকে দেখছে না বলে মহাদেবের আরও রাগ হলো। শনি তখন বাধ্য হয়ে চোখ খুলে ছেলেটির দিকে চাইলেন। তার দৃষ্টিতে তখনই ছেলেটির মাথা উড়ে গেল। দুর্গা তখন খুব কাঁদতে লাগলেন। তিনি শনির উপর ভয়ানক অসন্তুষ্ট হলেন। কিন্তু হঠাৎ তার শনিকে বর দেওয়ার কথা মনে পড়ে গেল। দুর্গা নিজের ভুল বুঝলেন বটে, তবে ছেলেটির জন্য কাঁদতেও লাগলেন। এইরকম ঘটনা ঘটার ফলে দেবতাদের অনুরোধে মহাদেব নন্দীকে বললেন, যাও নন্দী, তুমি ত্রিভুবন ঘুরে এসো, যেখানে দেখবে কেউ উত্তর দিকে শিওর করে শুয়ে আছে, অমনি তার মুন্ডুটা কেটে নিয়ে আসবে। নন্দী সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ল আর স্বর্গ মর্ত পাতাল ঘুরে এক জায়গায় দেখল একটা হাতি উত্তর দিকে মাথা করে শুয়ে আছে। নন্দী তখনই তার মাথাটা কেটে মহাদেবের কাছে নিয়ে এলো। মহাদেব সেটি ছেলের কাঁধে জোড়া দিয়ে দিলেন আর ছেলেটিও মা মা বলে ডাকতে লাগলো। ছেলের মুখ হাতির মাথা হলো দেখে দুর্গা তখন খুব দুঃখ করতে লাগলেন। দুর্গার এরকম ভাবে দুঃখ করার জন্য দেবতারা তাকে বললেন, মা, আপনি দুঃখ করবেন না, এই ছেলের নাম রাখা হোক গণপতি। এর পুজো সকলের আগে লক্ষ্যে করতে হবে, তারপর আমরা সকল দেবতারা পুজো নেব। এরপর দুর্গা কার্তিক আর গণেশকে নিয়ে হিমালয়ে গিরিরাজের ঘরে এসে ছেলেদের দেখিয়ে মেনকাকে সব ঘটনার কথা বললেন। তখন মেনকা খুব ঘটা করে গিরিপুরে দুর্গা ষষ্ঠীর ব্রত করলেন। দুর্গা বললেন, মা, আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে যে স্ত্রীলোক ভক্তি ভরে আমার পূজা করবে এবং কথা শুনবে, আমার মতন তার সুন্দর সন্তান লাভ হবে। ক্রমেই এই দুর্গা ষষ্ঠীর কথা জগতে প্রচার হতে লাগলো। সবাই তখন এই ব্রত খুব ভক্তি ভরে আরম্ভ করতে লাগলো। সমাপ্ত হলো শ্রী শ্রী দুর্গা ষষ্ঠীর ব্রতকথা। এই ব্রত পালন করার ফলে ছেলে মেয়েদের সর্বাঙ্গীন কল্যাণ হয়ে থাকে। দর্শক বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সকলকে পর্বটিতে জুড়ে থাকার জন্য। কমেন্ট বক্সে জয় মা দুর্গা দেবীর জয় লিখতে ভুলবেন না।